ভয়াবহ অ্যাক্সিডেন্টের কবলে মারসা পরিবহন। কুমিল্লার দাউদকান্দিতে আজকে আরেকটি bus এর সাথে মুখোমুখি সংঘর্ষ হয় মারসা পরিবহনে এই গাড়িটি। গাড়ি নাম্বার এগারো উনিশ সতেরো। গাড়ির সামনের অংশে একেবারে ড্রাইভারের অংশটাতে আঘাত করে। গাড়ির ফুল বডি ওকে, কিন্তু সামনের বাম পাশের ওই অংশটা এটা একেবারে দুমড়ে মুচড়ে যায়। তবে দেখে মনে হচ্ছে ড্রাইভারের খুব বেশি ক্ষতি হওয়ার কথা না। ড্রাইভার সিট পর্যন্ত আঘাতের চিহ্ন পাওয়া যাচ্ছে না, তবে সামনে গ্লাসটা একেবারে একেবারে ভেঙে গেছে বাম পাশে। আর এই গাড়িটাকে ট্রাকের সাহায্যে হাইওয়েতে অনেক দূর টেনে নিয়ে আসা হয়েছে। এখন কুমিল্লা মায়ামি রিসোর্টের সামনে আছে মারসা পরিবহনে bus টা। আপনারা অনেকেই জানেন মারসা কিন্তু ঢাকা চট্টগ্রাম কক্সবাজার রুটে অল্প সময় জনপ্রিয়তা পাওয়ার অন্যতম কারণ হচ্ছে এর স্পিড, কিন্তু অতিরিক্ত স্পিডের জন্য আজকে মারসার এই অবস্থা হলো। সুতরাং রাস্তায় গাড়ি চালানোতে অবশ্যই সাবধানতা অবলম্বন করা জরুরি। আপনি যত স্পিডে চালান আপনার সেফটি মেনটেন করা খুব বেশি জরুরি। হিনো একে ওয়ান জে bus বাংলাদেশের স্পিডের জন্য এটাকে কিং বলা হয়, কিন্তু অবশ্যই এটা কন্ট্রোলও সেভাবে করা উচিত। গাড়ির গাড়ির বডিটা আফটার থেকে করা ছিল।